নন-এমপিও প্রতিষ্ঠান এখনো হয়নি মুক্ত, ঠিক কিনা? আপনাদের আমাদের শরীরে যদি এক বিন্দু রক্ত থেকে থাকে, এমপিও ঘোষণা ছাড়া আমরা বাড়িতে ফিরব না। আপনারা কি ওয়াদাবদ্ধ কিনা? ইনশাআল্লাহ আমরা আমাদের জীবনের অর্ধেকটা সময় পাড়িয়েছি, আমরা একটা দফা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের এই দাবি আদায়ের জন্য যদি আমাদেরকে জীবন দিতে হয়, আপনাদের কেউ কেউ যদি জীবন দিতে হবে না। আমি সর্বপ্রথম আবু সাইদের মতো বুকটা এগিয়ে দিয়ে জীবন দেব, আপনাদেরকে দিতে হবে না। আপনারা সঙ্গে থাকবেন কিনা? আপনাদের সঙ্গে কি রক্ত আছে? যদি থেকে থাকে, বারবার শিক্ষা মন্ত্রণালয় এবং উপদেষ্টা মহোদয়কে বিভিন্ন ভাবে স্মারকলিপি দেওয়ার পরও আমরা আমাদের কোনো দাবির কথার উত্তর পাইনি। শেষ অবস্থায় আমরা অবস্থান কর্মসূচি দিয়েছি। এই অবস্থান কর্মসূচি দিন রাত চব্বিশ ঘন্টা চলছে, চলতেই থাকবে।
সিরাজুল ইসলাম স্যার আছে নাকি এখানে?
যদি আমাদের এই শিক্ষকদের মধ্যে কোন শিক্ষক মৃত্যুবরণ করে, আমি উদাত্ত আহ্বান জানাই আমাদের কেন্দ্রীয় কমিটিকে, তার লাশ আমরা বাড়িতে পাঠাবো না।
পঞ্চগড় পঞ্চগড় আছে।
ওই লাশকে মমি করে এই আন্দোলনের সামনে আমরা রেখে দেব যতদিন পর্যন্ত এমপিও ঘোষণা হবে না। কিসের জীবন, কিসের সংসার? আমাদের কোনো মান সম্মান আছে? কোনো মান সম্মান নেই। হয় মান সম্মান নিয়ে বাড়িতে ফিরবো, নয়তো জীবনটাই এখানে সরকারকে দিয়ে যাব। আপনারা কি একমত আছেন কিনা? যদি একমত থেকে থাকেন, বাড়ির সমস্ত চিন্তা চেতনা বাদ দিয়ে দেন। দীর্ঘ পঞ্চাশ ষাট বছর বয়স হয়েছে আমাদের, সংসারে ঘানি টানতে টানতে আমাদের জীবন শেষ।
আপনি সিরিয়ালে দিয়ে দেন, একে একে এখানে জমিন সাইডে সিরাজুল ইসলামকে দিবে, এটা দিতে হবে।
এখন রাস্তা দিয়ে গেলেই মানুষ প্রশ্ন করে, আঙ্গুল তুলে দেখিয়ে দাও, ওই যাচ্ছে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, বেসরকারি বিদ্যালয়ের বেদরকারি শিক্ষক।
তারপর নাটোর জেলার আমি একজন আমি আমার জেলা থেকে তো একজনকে দিচ্ছি, ঠিক আছে? উনি বলবেন পঁচানব্বই শিক্ষক, এটা একটা কথা হইল।
আমরা নাকি বাংলাদেশের মধ্যে বেদরকারি শিক্ষক। আমরা এই বাংলার জমিনে এই সরকারকে প্রমাণ করে দেখিয়ে দেব যে আমরা বেদরকারি নই, আমরা দরকারি।
মধ্যে আপনার খাতা ছিল,
বাংলাদেশে শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে শিক্ষক শিক্ষার মেরুদণ্ড।
কালকে এটা মেনটেন করতে হবে।
আজকে এখানে সামনে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, প্রত্যেকটা মানুষের মুখের ছায়া কিরকম মনে হয় আমাবস্যার চাঁদের মতো হয়ে আছে, অন্ধকার, কারো মুখে হাসির রেশ মাত্র নেই। কারণ কি?
আমাদের সংসারের সমস্ত কিছু আমরা ব্যয় করে ফেলেছি, বাকি আছে শুধু আমাদের সম্মানটুকু। আমরা যে বেতন পাবো, ওই বেতন দিয়ে আমাদের মাথায় যে ঋণের বোঝা আছে, এটাও শোধ হবে না। হবে? বলেন হবে? আপনাদের শরীরে মনে হয় রক্ত নাই, আপনাদেরকে হাসপাতালে ভর্তি করতে হবে, সিংহের মতো গর্জন তুলতে হবে। বাতাসে গাছের পাতা নড়ে, ঘূর্ণি ঝড়ে বাংলাদেশকে লন্ডভন্ড করে দেয়। আমরা নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী এই বাংলার জমিনে, এই ঢাকার বুকে টর্নেডো সৃষ্টি করব। তবু আমরা এই নন এমপিও নন এমপিও প্রতিষ্ঠানকে এমপিও করেই ছাড়বো ইনশাল্লাহ। আপনারা কি একমত? ইনশাল্লাহ। সংগ্রামী সালাম জানিয়ে আমি আপনাদের সাথে আছি, আমি আপনাদের সাথে আছি। যদি কেউ বাড়িতে যান, যদি সমস্যা থাকে বড় ধরনের, যাবেন, পরিবর্তে শিক্ষক পাঠাবেন। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এখনো অনেক এমন শিক্ষক আছে যারা আন্দোলনে আসবে না, বললে বলে ওই সমস্ত কথা আমাদেরকে বলেন না। আমি তাদেরকে বলবো, ওরাই হচ্ছে এই নন এমপিও প্রতিষ্ঠান এমপিও করার ক্ষেত্রে রাজাকার, ওরাই হচ্ছে রাজাকার। ওনার কারণে আজকে আমাদের এই প্রতিষ্ঠান এমপিও হচ্ছে না। আমরা তালিকায় দেখাচ্ছি চার হাজার প্রতিষ্ঠান, আহ বিশাল প্রতিষ্ঠানদের তালিকা। শিক্ষক কতজন? শিক্ষক কতজন? চার হাজার প্রতিষ্ঠানে দুইজন করে শিক্ষক আসলে আট হাজার শিক্ষক হয়। চিন্তার বিষয়, আবু সাইদ মুগ্ধ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, সুফল ভোগ করতেছি আমরা সবাই। আজকে আমরা এই নন এমপিও প্রতিষ্ঠানকে স্বাধীন করবো, সুখ ভোগ করবো সবাই। আমরা তা হতে দেব না। আমাদের পিঠের চামড়া শেষ হয়ে গেছে, ঋণের ঘানি টানতে টানতে জীবনটা শেষ। যে প্রতিষ্ঠানে আসবে না, তালিকা করে রাখবেন, ওদেরকে আমরা রাজাকার বলে স্বীকারোক্তি দেব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদের পাশে আছি, আপনারা কি পাশে থাকবেন? অবশ্যই থাকবেন। আমি কেন্দ্রীয় কমিটিকে উদাত্ত আহ্বান জানাই, এমন কোন কর্মসূচি দেবেন না যে কর্মসূচি আমাদের মতো শিক্ষকদের জন্য লজ্জার বিষয় হয়ে দাঁড়ায়। আমরা গৌরব মর্যাদা নিয়ে বাঁচতে চাই। জীবন যদি দিতে হয় প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়ে দেব, প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়ে দেব, জীবন দিয়ে দেব, তবু এমপিও ছাড়া বাড়ি ফিরবো না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদের পাশে আছি, আবারও বলছি, আপনারা কেউ যাবেন না। যদি যেতে হয় হ্যাঁ এবং না, হ্যাঁ মানে এমপিও, না মানে মৃত্যু। হ্যাঁ মানে এমপিও, না মানে মৃত্যু। হয় লাশ ফেরত যাবে, নয়তো এমপিও নিয়ে আমরা বাড়ি ফিরবো। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আপনাদের সংগ্রামী সালাম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।